বরং একটা অদ্ভুত পুরনো রূপালী রঙের বোতল। বোতলটা অদ্ভুতভাবে চকচক করছে, যেন পানির ভেতর থেকেও আলো ছড়াচ্ছে। অমাবস্যার রাত, চারদিকে ঘন কালো অন্ধকার। আকাশে কোনো চাঁদ নেই, শুধু কিছু তারা টিমটিম করে জ্বলছে। ভয়ানক নদী গর্জন করছে দূরে। নদীর পানি কালো, যেন অন্ধকার গিলে খেয়েছে আলো। গ্রামবাসীরা এই রাতে নদীর কাছে যেতেই সাহস করে না, কারণ লোককথা আছে, অমাবস্যার রাতে ওই নদীতে অলৌকিক ঘটনা ঘটে, মৃতেরা ফিরে আসে আর অভিশপ্ত আত্মারা জেগে ওঠে। কিন্তু আরমান, সে এসব বিশ্বাস করে না। সে একজন গরিব কিশোর। তার বাবার ঋণ জমেছে, ঘরে খাবার নেই, ছোট ভাই বোনরা ক্ষুধায় কাঁদে, মায়ের চোখে অশ্রু আর বাবার কণ্ঠে হাহাকার। এই দুঃখ আর দারিদ্র্য সহ্য করতে না পেরে সে একাই অমাবস্যার রাতে নদীতে নেমে পড়ে মাছ ধরতে। তার মনে বিশ্বাস, আজ যদি বড় মাছ পায়, সব ঋণ মিটে যাবে, পরিবারের সুখ আসবে। নদীর ধারে পৌঁছে যায় আরমান। চারদিকে কুয়াশা ঘন হতে থাকে, হাওয়ার শব্দ কানে কাঁপুনি ধরায়। সে জাল ফেলে, জাল টেনে তোলে, কিন্তু মাছ নেই। বারবার চেষ্টা করেও কিছুই পায় না। হঠাৎ তার জালে ধাক্কা লাগে। সে ভাবে অবশেষে বড় মাছ ধরা পড়েছে, কিন্তু যখন জাল টানে সে বিস্ময়ে স্থির হয়ে যায়, কারণ জালের ভেতর কোনো মাছ নেই, বরং একটা অদ্ভুত পুরনো রূপালী রঙের বোতল। বোতলটা অদ্ভুতভাবে চকচক করছে, যেন পানির ভেতর থেকেও আলো ছড়াচ্ছে। বোতলটার চারপাশে অদ্ভুত দাগ কাটা আর মাথায় লোহার ঢাকনা। আরমান অবাক হয়ে বোতলটা হাতে তুলে নেয়। তার মনে প্রশ্ন, এটা এখানে কিভাবে এলো? বোতলটা হাতে নিতেই হঠাৎ শরীর কেঁপে ওঠে। ঠান্ডা একটা স্রোত বয়ে যায় তার হাত দিয়ে। ঠিক তখনই ভেতর থেকে এক নারী কণ্ঠ শোনা যায়। কণ্ঠটা মায়াবী, মিষ্টি, অথচ ভয়ানক। আমাকে মুক্ত করো। আরমান ভয় পায়। সে চারদিকে তাকায়, কেউ নেই, শুধু নদীর কালো জল আর ভয়ানক হাওয়ার শব্দ। আবারও শোনা যায়, আমাকে মুক্ত করো, আমি তোমার দাসী হব। আরমানের কৌতূহল বাড়তে থাকে। সে বোতলটা নাড়ায়, ভেতর থেকে অদ্ভুত আলো বেরোতে শুরু করে। একটা মুহূর্তের জন্য সে ভয় পায়, কিন্তু পরিবারের কথা মনে হতেই তার সাহস ফিরে আসে। সে ভাবতে থাকে, হয়তো এর ভেতরে ধন সম্পদ আছে। এক টানে সে বোতলের ঢাকনা খুলে দেয়। হঠাৎই নদীর চারপাশে কুয়াশা ছেয়ে যায়, হাওয়া ঝড়ের মতো বয়ে যেতে থাকে, নদীর পানি ফুঁসতে শুরু করে, আর পরের মুহূর্তেই বোতল থেকে বেরিয়ে আসে এক ভয়ঙ্কর ছায়া। ছায়াটা ধীরে ধীরে রূপ নেয় এক মেয়ের আকৃতির, অলৌকিক সুন্দরী। লম্বা কালো চুল বাতাসে উঠছে, চোখ দুটো লাল আগুনের মতো জ্বলছে, ঠোঁটে ভয়ঙ্কর হাসি।
সে জোরে শ্বাস নেয়, যেন শত বছর বন্দী থাকার পর মুক্ত হয়েছে। তারপর ধীরে ধীরে সে আরমানের দিকে তাকায়। তার কণ্ঠে মায়াবী মিষ্টি সুর, তুমি আমাকে মুক্ত করেছ, এখন আমি তোমার দাসী। তুমি যা চাইবে তাই পূর্ণ করব। আরমান স্তব্ধ হয়ে যায়। তার মনে একদিকে ভয়, অন্যদিকে আশ্চর্য। সে ভাবছে, এটা কি সত্যি জিন? মেজিন আবার বলে, বল, কি চাও তুমি? ধন, সম্পদ, নাকি ক্ষমতা? আরমান কাপা গলায় বলে, আমার পরিবারে অভাব দূর হোক, আমার ঋণ শোধ হোক। মেজিন ঠোঁটে অদ্ভুত হাসি ফোটায়। সে হাত নাড়তেই বাতাসে ঝলমলে আলো ভরে যায়। দূরে গ্রামে আরমানের ঘরে পৌঁছে যায় সোনা, চাঁদা, খাবার আর উপটে পড়া ধনরত্ন। আরমান অবাক হয়ে তাকিয়ে থাকে। সে বিশ্বাস করতে পারে না, এত সহজে তার জীবন বদলে গেল। কিন্তু সে জানে না, এই ইচ্ছার জন্য তাকে ভয়ঙ্কর মূল্য দিতে হবে। প্রথম রাতে গ্রামে হঠাৎ একজন মানুষ নিখোঁজ হয়ে গেল। মাছ ধরতে গিয়ে আর ফিরে এলো না। গ্রামবাসীরা খুঁজতে গিয়ে নদীর ধারে রক্তাক্ত কাপড় পেল, কিন্তু দেহ খুঁজে পেল না কেউ। মানুষ ভয়ে ফিসফিস করতে লাগল,
আমাবস্যার নদী আবার কাউকে নিয়ে নিল। কিন্তু আরমান কিছুই বুঝতে পারল না। সে ঘরে ফিরতেই দেখল ঘরে সোনা, চাঁদা, খাবার আর ধনরত্ন। তার মা বাবা আনন্দে কেঁদে ফেলল। ছোট ভাই বোনেরা খুশিতে লাফালাফি করতে লাগল। তাদের চোখে আরমানকে দেখেই সুখের জ্বলন। কিন্তু রাত গভীর হতেই আবার সেই জিন তার জানালার পাশে এসে দাঁড়ালো। চোখে লাল আগুনের ঝিলিক, চুল বাতাসে উড়ছে, ঠোঁটের রহস্যময় হাসি। সে ফিসফিস করে বলল, দেখলে তো, আমি তোমার ইচ্ছা পূর্ণ করেছি। আরমান ভয়ে গিলে ফেলে বলল, হ্যাঁ, কিন্তু গ্রামের মানুষটা কোথায় গেল? জিনের ঠোঁটে আবার হাসি ফুটল। সে বলল, তুমি যা চাও তা পেতে হলে কেউ না কেউ তো হারিয়ে যাবেই। এটাই নিয়ম, এটাই অভিশাপ। আরমানি গা কেঁপে ওঠে। সে বুঝতে পারে তার ইচ্ছার জন্য একজন মানুষ প্রাণ হারিয়েছে। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে, কারণ পরিবার ইতিমধ্যে ধনরত্নে ডুবে গেছে। তারা কিছুই বোঝে না, তারা শুধু ভাবে আরমান ভাগ্য খুলেছে। পরের দিন আরমান আবার নদীর ধারে যায়। সে চিৎকার করে বলে, তুমি আমার জীবন ধ্বংস করবে না, আমি আর কিছু চাই না। তখন হঠাৎ কুয়াশা জমে যায় চারপাশে। মেয়েজিন তার সামনে হাজির হয়। সে রাগে লাল চোখে তাকিয়ে বলে, তুমি আমায় মুক্ত করেছ, এখন আমি তোমার সাথে চিরদিন থাকব। তুমি না চাইলেও আমি তোমার আত্মা নেব। আরমান ভয়ে পালিয়ে আসে। কিন্তু সেই রাত থেকে তার জীবন বদলে যায়। রাতে ঘুমোতে গেলেই সে অদ্ভুত স্বপ্ন দেখে। স্বপ্নে রক্ত, নদীতে ভাসমান মৃতদেহ আর সেই জিনের ভয়ঙ্কর হাসি। সে রাতে ঘুম ভেঙে যায় চিৎকার করে। তার মা ছুটে আসে, কিন্তু বোঝে না কি হয়েছে।
দিন গড়াতে থাকে আর গ্রামে একের পর এক মানুষ নিখোঁজ হতে থাকে। কেউ খুঁজে পায় না দেহ, শুধু নদীর ধারে রক্তের দাগ পাওয়া যায়। গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে পড়ে। তারা ভাবতে থাকে কোনো দুষ্ট আত্মা জেগে উঠেছে। কিন্তু আরমান জানে সত্যটা। সে বোঝে সব কিছুর কারণ সেই মেয়ে জিন। এক রাতে সে আবার জানালার পাশে দাঁড়িয়ে থাকে, চোখে আগুন, ঠোঁটে অদ্ভুত হাসি। সে বলে, তুমি যত বেশি চাইবে আমি তত বেশি নেব। তুমি যদি থামাও তবে তোমার পরিবারকে নেব। আরমানের বুক কেঁপে ওঠে। সে জানে এখন সে এক ভয়ঙ্কর ফাঁদে আটকে গেছে। রাত গভীর, গ্রামে অদ্ভুত নীরবতা, কেউ ঘরে নেই, সবাই ভয় লুকিয়ে আছে। আরমান জানে এবার কোনো ভুল হলে তার পরিবার আর গ্রাম সম্পূর্ণ ধ্বংস হবে। সে বোঝে মেয়েজিনকে আবার বোতলের মধ্যে বন্দি করতে হবে, কিন্তু সেই বোতলে ফেরানোর শর্ত হলো একজনকে আত্মত্যাগ করতে হবে। আরমানের বুক কেঁপে ওঠে। সে ভাবতে থাকে, আমি কি নিজের জীবন দেব, নাকি পরিবারের জীবন বিপন্ন হবে? তখন হঠাৎ কুয়াশা ঘন হয়ে আসে। মেজিন নদীর ধারে হাজির হয়। চোখ লাল আগুনের মতো জ্বলে, চুল বাতাসে উঠছে, ঠোঁটে রহস্যময় হাসি। সে ফিসফিস করে বলে, তুমি আমাকে ফেরাতে পারো, কিন্তু যে ত্যাগ করবে তার প্রাণ আমার দখলে থাকবে। আরমানের চোখে পানি আসে। সে জানে ছোট ভাই বোন, মা বাবা, গ্রামবাসী সব তার ওপর নির্ভর করছে। সে এক গভীর নিঃশ্বাস নেয়। তার মনে সাহস জন্মায়, আমি ত্যাগ করব, আমার প্রাণ দিয়ে পরিবারকে বাঁচাবো। মেজিন হেসে বলে, ভালো, তাহলে শুরু করি। আরমান বোতলটা নদীর ধারে ফেলে। মেজিন তার দিকে উড়ে আসে। সে বোতলের মধ্যে ঢুকে পড়ে। ততক্ষণে আরমান নিজেকে প্রস্তুত করে, চোখ বন্ধ করে, এই জীবনের শেষ মুহূর্ত। হঠাৎ ঝড় উঠে, নদীর পানি উথলে ওঠে। মেজিন চিৎকার করে বলে, তুমি আমাকে বন্দি করছো? বোতল বন্ধ হয়। নদীর চারপাশ শান্ত, কুয়াশা মিলিয়ে যায়। নদী আবার স্বাভাবিক হয়ে আসে। আরমান মাটিতে পড়ে শ্বাস নিতে থাকে। ভয়ে, ক্লান্তি, ত্যাগের বেদনা তার মধ্যে, কিন্তু সে জানে পরিবার, গ্রাম সবাই নিরাপদ। সকাল হয়, সূর্যের আলো নদীর ওপর পড়ে। গ্রামে মানুষ ফিরতে শুরু করে। কেউ নিখোঁজ নয়। আরমানের পরিবার আনন্দে কেঁদে ফেলল। ছোট ভাইবোন তার হাতে লাফালো। তাদের চোখে আরমানকে দেখেই সুখের জ্বলন। কিন্তু বোতল এখনও নদীর ধারে আছে, শান্ত, ঠান্ডা, যে কোনো মুহূর্তে আবার খুলে যেতে পারে। আর শেষ লাইনে দূরে বোতলের ভেতর থেকে ভেসে আসে এক ফিসফিস, আমি ফিরব, এবার শুধু তুমি নয়, পুরো গ্রাম হবে আমার। আরমানের বুক কেঁপে ওঠে। সে বানে যদিও আজ সে বেঁচল, কিন্তু অভিশপ্ত বোতলের জিন তার জীবনে চিরদিনের ছায়া ফেলে গেছে। সকাল, সূর্য ওঠে, নদীর ওপরে আলো ছড়ায়। নদী শান্ত, গ্রাম আবার স্বাভাবিক।
আরমান জানে আজ তিনি বেঁচে আছেন, পরিবার নিরাপদ, কিন্তু তার মনে ভয় এখনও থেকে গেছে। তার চোখ বারবার নদীর ধারে রাখা বোতলের দিকে তাকায়। বোতল শান্ত, কিন্তু সে জানে বোতল কখনো শান্ত থাকে না। মেয়ে জিন ভেতরে বন্দি, কিন্তু তার শক্তি এখনও রয়েছে। আরমানের মনের মধ্যে ঘুরছে প্রশ্ন, আমি কি সত্যি নিরাপদ, নাকি একদিন আবার ফিরে আসবে? দিন গড়াচ্ছে, গ্রামে শান্তি, ছোট ভাই বোন খেলা করছে, মানুষ কাজ করছে, সবকিছু ঠিকঠাক মনে হচ্ছে। কিন্তু নদীর ধারে হঠাৎ বোতলটা নড়ে, এক ছোট্ট ফিসফিস শোনা যায়, আমি ফিরব, এবার সবই আমার হবে। আরমান কাঁপছে। সে বোঝে যদি কখনো আবার মুক্তি পায়, গ্রাম ধ্বংসের জন্য প্রস্তুত হবে। সে বোঝে গুরুত্বপূর্ণ শিক্ষা, লোভ, ক্ষমতা এবং অজানা ইচ্ছা সবসময় বিপদের সূত্র হয়ে আসে। আরমান পরিবারের কাছে ফিরে যায়। সে জানে আজ তার সাহস, ত্যাগ আর বুদ্ধিমত্তা ছাড়ে সবাই বাঁচতে পারত না। তবে অভিশপ্ত বোতল তার জীবনে একটা অদ্ভুত ছায়া হয়ে থাকবে। শেষ দৃশ্য, আরমান নদীর ধারে দাঁড়িয়ে বোতলকে চাই চোখে। নদীর জল ধীরে ধীরে ফিসফিস করে, আমি ফিরে আসব এবং তখন কেউ বাঁচবে না। কিন্তু আরমান হাসে, ছোট্ট দমনের মতো। তিনি জানে আজ সে জিতেছে, কালকে কে জানে, কিন্তু আজ তিনি বেঁচে আছেন।
বন্ধুরা, আজকের গল্প শেষ। প্রতিটি ট্যালোপিক্স গল্পে আছে নতুন এক জগৎ। ট্যালোপিক্সের পরের দরজা খুলে দিন, সাবস্ক্রাইব করুন এখনই। এই ভিডিও বানাতে আমার অনেক সময় আর পরিশ্রম লেগেছে। আপনার একটুখানি ভালোবাসাই আমার প্রেরণা। যদি গল্পটা ভালো লেগে থাকে, একটা লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন আর ট্যালোপিক্সে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান।